আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ একটা দিন বিরতির পরে আবার কিন্তু হাজির হয়েছি আপনাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজ কোনো লাইভ সোল্ড বা লাইভ বা ক্যাটেল ওয়ার্ক এমন কিছুই না। আজকের ভিডিওটা হচ্ছে আমরা ভিডিও করতে যেয়ে কীভাবে আমরা মজা করি বা কি বিহাইন্ড the camera থাকে বা বিহাইন্ড the scene থাকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি মূল্যবান কমেন্ট আমার জন্য রেখে যাবেন। তো আপনারা উপভোগ করতে থাকুন পুরো ভিডিওটি। এবং জাহিদ ভাইকে একটি খাসি গুঁতা দিয়ে শুইয়ে ফেলেছিল, মানে ফেলে দিয়েছিল এই জায়গাটাতে একদমই। তো পুরো দৃশ্যটা আমি দৃশ্যায়িত করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এমন কিন্তু অনেক কিছু হয় আমাদের সাথে, বা আমরা এমন অনেক মজাই করি বা অনেক দুষ্টামি করি যেটা ক্যামেরার সামনে কখনোই আসে না। তো তার থেকে সামান্য কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।
এই এই নাম কি?
গুল্লু
লুল্লু।
এটা আর কি কি এটা একটা ক্যামেরা, ছোট একটা ক্যামেরা। এটা দিয়ে ভিডিও করা যায়, ছবি তোলা যায়, শুধু গান শোনা যায় না।
সজীব বড্ড হয়তো বদলা, ওইটা হয়তো বদলা।
হুম,
সজীব ভাই বদলাবেন।
এই হাইটে বড় বেশি দাও, কত বেশি পরে আশি হাজার বেশি। লালটা ফার্স্ট, লালটা ফার্স্ট, বামেরটা ফার্স্ট হবে দেখেন।
যায় নাকি দুইটারে টাইনা ধরে কয় কেডা আগে যায় হইলো। ভাই এটার নাম কি ভাই? ভাই এটার নাম কি?
এখন তো
ভাই এটার নাম কি? এই যে আপনার মার যুগ তো আপনাকে ছেঁকা দিয়ে চলে গেল, এটার নাম কি?
এটা ইংলিশ ভার্সন, কোনটা? জন ডেনভার। এটা না, এটা দেখেন দুটার মধ্যে কোনটা? এটাই নাম
এটা
ভাই ছাগল একটা নাম দেন, আপনি নাম দিলে ছাগল বেচা হয়ে যায় ভাই।
এটা, এটা, এটাই না, এটা বসের বাসায় যাবে। নাম কম,
নাম কোন?
ও তোমার শো করে টাকা কামায়, সব ভিউ হয় তোমার ভিডিও, তোমার ভিডিও করে টাকা কামায়।
ছাগলের মাঝখানে আবিষ্ট আমি।
ভাই কালকে কি করছি জানেন? শুনে নাই ভাই, কালকে কি ভাই কালকে কি করছি জানেন? ভাই
এটা এটা দিয়ে এটা আমার, এটা আমার
পরে পরে নাম পরে নাম দেই।
নাম দেন,
সাউন্ডটা সামনে পিছনে সাউন্ডটা সামনে
ওর নাম, ওর নাম দিব ভাই, ওর ওর নাম দেই, ওর নাম দেই,
নাম দেন।
নাম পর নাম দিলে দিচ্ছে
ওর নাম হইতেছে পণ্ডিত। নাম হই না খুশি হয়ে গেছে ভাই, তুই বুঝলি কেমন?
দিছে মিয়া মেশিনে গুতা দিছে শিং,
মেশিন
নাম পছন্দ হয় না দেখে শিং দিয়ে গুতা দিছে।
ভাইয়া আমরা আপনার বাসার জন্য এটা পছন্দ করছি না।
হায় হায়, আর পছন্দই করুন না, যেটাই করবো ওটাই দিয়ে দিবেন, জোড়া জোড়া না।
এই যে ছাগল।